সেক্ষেত্রে এই যে লোয়ার দামোদরে পলি সরানো, এটা কাদের কাজ, কারা করতে পারে, এটার সমাধান কি?
এই লোয়ার দামোদরের পলিসরণের কাজটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পুরোপুরি দায়িত্ব, পুরোপুরি ওয়েস্ট বেঙ্গল, ওটা ডিভিসির কন্ট্রোলে না। এবং ওনারা কিছু স্কিম না, এবং ওনারা শুনুন, ওনারা কিছু স্কিম, আমি তখন ছিলাম, ওনারা কিছু স্কিম ওয়ার্ল্ড ব্যাংক বা লোন নিয়ে করেছেন, কিছু কিছু কাজ শুরু করেছেন।
কেন্দ্রীয় সরকারের নয়।
78 থেকে এটা চলছে, 1978-এর বন্যার পর এটা শুরু হয়েছিল, কমিটি টমিটি করে ফাইনালি এই 2014-15-এ একটা কাজ শুরু হয়েছে, মানে 2000 কত কোটি টাকা একটা লোন নিয়ে ওই ড্রেজিংয়ের কাজ কিছু মুন্ডেশ্বরী কিছু করেছে, আমি গিয়ে দেখে এসেছি কিছু কিছু কাজ হচ্ছে। তো এটা যদি করতে না পারেন, কারণ লোয়ার দামোদরটা ফার্স্ট ক্লিয়ার করতে হবে, 2.5 লাখ
অর্থাৎ আপনি বলছেন যে এক, এই যে বন্যায় ডিভিসি ভাসিয়ে দিচ্ছে এই বলাটা মিথ্যে, আর আরেকটা হচ্ছে যে এই যে ড্রেজিং করার বিষয় যেটা করা উচিত প্রকৃত, সেটা রাজ্য সরকারের, মানে সব দায়িত্বটাই রাজ্য সরকার।
লোয়ার দামোদর পোর্শনটা পুরো below Durgapur barrage, below Durgapur barrage পুরোটাই রাজ্য সরকারের দায়িত্ব।
ডিভিসির এই প্রাক্তন চিফ ইঞ্জিনিয়ার তিনি স্পষ্ট বলে দিচ্ছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল থেকে যে অভিযোগ করা হচ্ছে ডিভিসি বন্যায় ভাসিয়ে দিচ্ছে সারা রাজ্যকে, না বলে জল ছাড়ছে, এই সমস্ত অভিযোগ অসত্য। তিনি তার
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিভিসি নিয়ে যে প্রতিদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেন, পরিষ্কার করে দিলেন ডিভিসির প্রাক্তন চিফ ইঞ্জিনিয়ার সমীর কুমার মাঝি abp আনন্দের সঙ্গে একটা এক্সক্লুসিভ ইন্টারভিউতে। আমি তার কথা দিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করলাম, তার কারণ আপনারা জানেন এ রাজ্যে যে কোনো সময় বন্যা হলে প্রথম কথাটা রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলেন ম্যানমেড। সাম্প্রতিককালে কলকাতায় যে ঘটনাটা ঘটেছে, কলকাতায় আচমকা বৃষ্টিতে একদম সাংঘাতিকভাবে 12 জন মানুষের মৃত্যু হয়েছে। অভিযোগের আঙুল তুলে দিয়েছেন উত্তরাখণ্ডের দিকে, অভিযোগের আঙুল তুলে দিয়েছেন উত্তরপ্রদেশের দিকে, অভিযোগের আঙুল তুলে দিয়েছেন ঝাড়খণ্ডের দিকে। একটা রাজ্য, সেখানে একটা প্রাকৃতিক বিপর্যয় হলে সেটার থেকে মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়ার জন্য, সাধারণ মানুষ তো অত শত বোঝেন না। সত্যি রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, কোনদিন বলবেন আফগানিস্তান থেকে জল এসছে, কোনদিন বলবেন পাকিস্তান থেকে জল আসছে। অবশ্য সেটা বলবেন না, পাকিস্তানকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চটাতে চান না। ফলত স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীর মুখে আমরা এইসব ভাষা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি। সাম্প্রতিককালে উত্তরবঙ্গে বন্যা হয়েছে, সিকিম ভুটান দায়ী এবং ম্যানমেড, এই তথ্যটা হাজির করেছেন। সর্বৈব যে মিথ্যে বলছেন, সমস্ত তথ্যটাকে যে বিকৃত করছেন। সাম্প্রতিককালে আপনারা জানেন মাইথন পাঞ্চেত, সেখানকার বাঁধ, সেখানকার কর্তৃপক্ষকে ঘেরাও করা, যে নতুন একটা স্টাইল নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ছোট ঘটনা, সাজানো ঘটনা, পরিকল্পিত চক্রান্ত, শুনতে শুনতে বাংলার মানুষের চোখ ক্লান্ত হয়ে গেছে। ঠিক সেই পরিস্থিতি দাঁড়িয়ে abp আনন্দের একটি অসামান্য ইন্টারভিউ আমার মনে হচ্ছে আজকে আপনাদের শোনা দরকার। ডিভিসির প্রাক্তন চিফ ইঞ্জিনিয়ার ওয়াটার রিসোর্সের যিনি সমীর কুমার মাঝি, যা বলেছেন যে নিম্ন দামোদরের সমস্ত ড্রেজিংয়ের দায়িত্বটা রাজ্য সরকারের, এটা ডিভিসি কর্তৃপক্ষেরও নয়, কেন্দ্রীয় সরকারেরও নয়। তারা টুকটুক করে কাজ শুরু করেছেন, কিন্তু সেই গতিতে কাজ হচ্ছে না। ফলত আলটিমেটলি প্রাকৃতিক বিপর্যয় বাড়ছে, বন্যা বাড়ছে।
খুল্লাম খুল্লা তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন এবং পরিষ্কারভাবে বলছি, এ রাজ্যের মুখ্যমন্ত্রী যে কীভাবে, মানে she is a habitual liar, কীভাবে মিথ্যে কথা বলেন, মানুষকে বিধ্বস্ত করেন, বিভ্রান্ত করেন। মানুষ যখন জলের তোড়ে ভেসে যান তখন দেহি দেহি করে রেড রোডে নাচেন, আর তারপর অভিযোগের আঙুল তোলেন কখনো ভুটান, কখনো সিকিম, কখনো উত্তরাখণ্ড, কখনো উত্তরপ্রদেশ, কখনো ঝাড়খণ্ডের দিকে। ফলত স্বাভাবিকভাবে আমার মনে হচ্ছে আজকের দিনে খুব প্রাসঙ্গিক ডিভিসির প্রাক্তন চিফ ইঞ্জিনিয়ারের বক্তব্যটা, যেটার বাকি অংশটা এবার শোনাবো।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সমীর কুমার মাঝি, তিনি ডিভিসির ex chief engineer water resources, তার সঙ্গে কথা বলবো। এই যে ডিভিসি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে বন্যার জন্য দায়ী ডিভিসি, এই বিষয়টা কি উনি কি সত্যি বলছেন না এরকম ঘটনা সম্ভব নয়? আপনার কি অভিজ্ঞতা, আপনি কি বলছেন,
প্রথমত বলি যে না জানিয়ে জল ছাড়ার যে গল্পটা উনি বলেন সেটা সর্বৈব মানে মিথ্যাই বলা যাবে, মিথ্যা করে বলেন এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে বলেন। কারণ কেন বলছেন?
কেন বলছেন এরকম?
কারণ ওখানে আমাদের একটা জল ছাড়া বা ধরার ব্যাপারে একটা কমিটি আছে, Damodar Valley Reservation Regulation Committee, তারাই সিদ্ধান্ত নেয়। সেখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্রতিনিধি আছে, ঝাড়খণ্ড গভর্নমেন্টের ডিভিসির প্রতিনিধি আছে, তারা সিদ্ধান্ত নেয় কত জল রাখা হবে, কত ছাড়া হবে। সুতরাং না জানিয়ে জল ছাড়ার গল্প নেই। এবং প্লাস আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেখানে এমআইসি আছে, ওয়েস্ট বেঙ্গলের চিফ সেক্রেটারি আছে, প্রিন্সিপাল সেক্রেটারি আছে, চিফ ইঞ্জিনিয়ার ইরিগেশন আছে। প্রতি ফ্লাডের সময় প্রতি 3 ঘন্টার অন্তর অন্তর হোয়াটসঅ্যাপে ওনাদেরকে আপডেট করা হয়, সুতরাং ওনারা সকলেই জানতে পারেন। সেকেন্ড হচ্ছে আমাদের ডিভিসি ওয়েবসাইট যদি সাধারণ পাবলিকও দেখে, www.dvc.com এ ফ্ল্যাট যদি ক্লিক করেন, আপনি পরিষ্কার দেখতে পারবেন যে কখন ফ্ল্যাট ওয়ার্নিং দেওয়া হয়েছে, কখন থেকে জল ছাড়া হয়েছে এবং কত পরিমাণ জল ছাড়া হয়েছে, এবং সেই জল দুর্গাপুরে কখন পৌঁছাবে, রন্ডিয়াতে কখন পৌঁছাবে, বর্ধমানে কখন পৌঁছাবে, সুরেকালনায় কখন পৌঁছাবে, খানাকুলে কখন পৌঁছাবে এবং আমতাতে কখন পৌঁছাবে, একদম টাইম দিয়ে ওয়েবসাইটে আমরা দিয়ে দিই। সুতরাং না জেনে জল ছাড়ার কোনো গল্প নেই। তাহলে সমস্যাটা কোথায়? কেন হয় অল্প জল ছাড়লে বন্যা?
না, উনি যেটা বলছেন যে জল ছাড়া হয়, আচমকা ছাড়া হয়, সময় দেওয়া হয় না, ছেড়ে দিয়ে জানানো হয়, এরকম বিষয়গুলো বলছেন, সেইটা কি ঠিক নয়?
একদম ঠিক নয়, জানিয়েই ছাড়া হয়। প্রথমে আমরা ফ্ল্যাড ওয়ার্নিং মেসেজ ইস্যু করা হয়, ফ্ল্যাড ওয়ার্নিং মেসেজ প্রথমেই দেওয়া হয় 12 ঘন্টা আগে, যে ভাই এই কন্ডিশন, বৃষ্টিপাতের এরকম ফোরকাস্ট আছে, জল ছাড়তে হতে পারে। প্রথমে যেমন জল ছাড় যে গ্রিন হতে পারে, অরেঞ্জ হতে পারে, রেড হতে পারে, প্রথমে ওয়ার্নিং মেসেজ দেওয়া হয়। ওয়ার্নিং মেসেজের পর তারপরে 6 ঘন্টা 12 ঘন্টা পরে বলা হয় যে এত জল ছাড়া হবে, এবং তার 6 ঘন্টা পরে গেট অপারেশন হয়। এবং একটা জল যখন মাইথন ড্যামে ছাড়া হয়, মোটামুটি ধরুন 1 লাখ কিছু জল ছাড়লে তখন আমতায় পৌঁছাবে 3 দিন পরে, মানে 72 ঘন্টা পরে আমতায় পৌঁছায়। সুতরাং না জানি জল ছাড়া গল্প নেই, সকলেই দেখতে পারেন। আর সমস্যাটা যেটা হচ্ছে, ডিভিসি ড্যামগুলো যখন ডিজাইন করা হয়েছিল বা যখন প্ল্যানিং করা হয়েছিল, তখন দেখা গিয়েছিল যে 2.5 লাখ কিউসেক পর্যন্ত জল যদি দুর্গাপুর ব্যারেজ থেকে ছাড়া হয়, সেটা সেফলি পাস করে যায়, বুঝতে পারছেন, সেফলি পাস করে যায়। কিন্তু এখন যেটা হচ্ছে, দুর্গাপুর ব্যারেজ থেকে যদি 1 লাখ কিউসেক জল ছাড়েন, সেফলি পাস করে না।
কেন?
কেন হচ্ছে? কারণ লোয়ার দামোদরে যে দামোদর আছে, সেখানে এত পলি জমে গেছে, বসতি হয়ে গেছে, জল পাস করতে পারে না। তাহলে প্রথম হচ্ছে ওই জায়গাটাকে লোয়ার দামোদর যে আছে সেই চ্যানেলটাকে ক্লিয়ার করতে হবে, ওকে অরিজিনাল 2,50,000 ক্যাপাসিটি নিয়ে আসতে হবে, নাম্বার 1 সলিউশন।
সেকেন্ড সলিউশন হচ্ছে আমাদের মাইথন এবং পাঞ্চেতের ড্যামে যে ডিজাইন করা আছে, যেমন মাইথন আছে 500 ফুট পর্যন্ত জল রাখতে পারি লেভেল পর্যন্ত, কিন্তু আমাদের জমি অ্যাকোয়ার করা আছে 495, তাহলে 5 ফুট ল্যান্ড আমরা অ্যাকুইজিশন করতে পারি, অনেকটা ফ্ল্যাটের জল ধরে রাখতে পারি। সিমিলারলি পাঞ্চেতে 425 পর্যন্ত অ্যাকোয়ার করা আছে, কিন্তু আমরা 435 পর্যন্ত জল ধরে রাখার ডিজাইন করা আছে, তাহলে ওই 10 ফুট আমরা অ্যাকোয়ার করতে পারি। যদি করতে পারি তাহলে তো অনেক জল ধরে রাখবে। সে থার্ড অপশন হচ্ছে আমাদের বলপাহাড়ি ড্যাম আমরা অলরেডি প্রজেক্ট বানিয়েছি 2012 সালে, বলপাহাড়ি বলে একটা জায়গায় মাইথনের ওপরে। সেই প্রজেক্ট যদি করতে পারি তাহলে মাইথনের তো অটোমেটিক জল ওই একটা উপরে ড্যাম হবে ধরে যাবে। ফোর্থ হচ্ছে তেনুঘাট ড্যাম যে আছে, তেনুঘাট ড্যাম যেটা আছে তাদের 882 ফিট পর্যন্ত জল ধারার ক্ষমতা আছে, যেটা অবশ্য ঝাড়খণ্ড গভর্নমেন্টের আন্ডারে, সেখানে আমরা 852-54 পর্যন্ত এখন রাখতে পারি। সুতরাং ওইগুলো যদি আমি ঠিকঠাক করতে পারি, আর বন্যা হবে কি করে?
এই জায়গাটাই আপনাকে প্রশ্ন করছি, সাধারণ মানুষ হিসেবে আপনি বললেন যে লোয়ার দামোদরে পলি জমে যাচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো এই পলি জমে যাওয়াটাই বারবার বলছেন যে ড্রেজিং করতে হবে, উনি বলছেন যে ড্রেজিং ডিভিসির করা উচিত, কেন্দ্রীয় সরকারের করা উচিত, এটা কি বলবেন?
উনি যেটা ড্রেজিং করেন উনি ড্যামের ড্রেজিংয়ের কথা বলেন, লোয়ার দামোদরের কথা বলেন না। ড্যামের ড্রেজিং পৃথিবীর কোনো ড্যাম ড্রেজিং করা হয়নি, কারণ ড্যাম যখন বানানো হয় তখন একটা তার লাইফ অফ the dam বা life of the reservoir calculation করা হয় on the basis of sediment কত আসছে তার বিশেষ করে। সুতরাং মাইথন ড্যামের লাইফ ডিজাইন করেছিল 75 ইয়ার্স, তাহলে দেখুন কত বছর হয়ে গেছে। প্রত্যেক ড্যামে পৃথিবীর, আমাদের ড্যাম না, সব ড্যামই একটা লাইফ, যেমন বাড়ির একটা লাইফ তৈরি হয়, ব্রিজের একটা লাইফ তৈরি হয়, এ নয় যে 1000 বছর ধরে একটা ড্যাম চলবে। সুতরাং সেটা সলিউশন নয়।
সেক্ষেত্রে এই যে লোয়ার দামোদরে পলি সরানো, এটা কাদের কাজ, কারা করতে পারে, এটার সমাধান কি?
এই লোয়ার দামোদরের পলিউশনের কাজটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পুরোপুরি দায়িত্ব, পুরোপুরি ওয়েস্ট বেঙ্গল, ওটা ডিভিসির কন্ট্রোলে না। এবং ওনারা কিছু স্কিম না, এবং ওনারা শুনুন, ওনারা কিছু স্কিম, আমি তখন ছিলাম, ওনারা কিছু স্কিম ওয়ার্ল্ড ব্যাংক বা লোন নিয়ে করেছেন, কিছু কিছু কাজ শুরু করেছেন।
কেন্দ্রীয় সরকারের নয়।
78 থেকে এটা চলছে, 1978-এর বন্যার পর এটা শুরু হয়েছিল, কমিটি টমিটি করে ফাইনালি এই 2014-15-য় একটা কাজ শুরু হয়েছে, হালকা মানে 2000 কত কোটি টাকা একটা লোন নিয়ে ওই ড্রেজিংয়ের কাজ কিছু মুন্ডেশ্বরী কিছু করেছে, আমি গিয়ে দেখেও এসেছি কিছু কিছু কাজ হচ্ছে। তো এটা যদি করতে না পারেন, কারণ লোয়ার দামোদরটা ফার্স্ট ক্লিয়ার করতে হবে, আর
অর্থাৎ আপনি বলছেন যে এক, এই যে বন্যায় ডিভিসি ভাসিয়ে দিচ্ছে এই বলাটা মিথ্যে, আর আরেকটা হচ্ছে যে এই যে ড্রেজিং করার বিষয় যেটা করা উচিত প্রকৃত, সেটা রাজ্য সরকারের, মানে সব দায়িত্বটাই রাজ্য সরকার।
লোয়ার দামোদর পোর্শনটা পুরো below Durgapur barrage, below Durgapur barrage পুরোটাই রাজ্য সরকারের দায়িত্ব।
ডিভিসির এই প্রাক্তন চিফ ইঞ্জিনিয়ার তিনি স্পষ্ট বলে দিচ্ছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল থেকে যে অভিযোগ করা হচ্ছে ডিভিসি বন্যায় ভাসিয়ে দিচ্ছে সারা রাজ্যকে, না বলে জল ছাড়ছে, এই সমস্ত অভিযোগ অসত্য। তিনি তার অভিজ্ঞতা দিয়ে বলছেন যে সবার সঙ্গে সমন্বয় করে জল ছাড়া হয় এবং সতর্ক করা হয় এবং যথেষ্ট সময় লাগে সেই জল ধীরে ধীরে নেমে আসতে। আর তার পাশাপাশি তার এও বক্তব্য যে লোয়ার দামোদরে পলি সরাতে হবে, সেটা রাজ্য সরকারের কর্তব্য, রাজ্য সরকারের দায়িত্ব, এবং ড্যাম বা বাঁধে কোনোভাবেই পলি সরানো সম্ভব নয়। ফলে রাজ্য সরকার যে অভিযোগ করছে সেটা অসত্য এবং রাজ্য সরকারকে এই দায়িত্ব নিতে হবে।